সাহিত্যিক লেখক দুর্জয় শাকিলের এবারে ঢাকা বই মেলায় দুটি নতুন বই প্রকাশিত হয়েছে রহস্য ঘেরা ভৌতিক বই বিড়াল কন্যা ও চীনের ভয়ঙ্কর সব গল্প লেখা বই অভিশপ্ত মোনাকবার বই দুটো পাওয়া যাবে ঢাকা বই পরিপ্রকাশনীর চারশো উননব্বই চারশো নব্বই চারশো একানব্বই এবং চারশো বিরানব্বই নম্বর স্টলে স্টলটি সরোয়ার্দি উত্তান মেলা প্রাঙ্গণের লেকের পাড়ের পাশেই রয়েছে এছাড়াও চট্টগ্রামের জিমনেশিয়াম প্রাঙ্গণে চট্টগ্রাম বইমেলায় একশো ছয় নং স্টলে বইগুলো পাওয়া যাবে বই কেনার ক্ষেত্রে অ্যানিমেটেড স্টোরিসের সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে পাঁচ পার্সেন্ট অতিরিক্ত ডিসকাউন্ট লেখক শুক্রবার ঢাকা বইমেলা স্টলে থাকবে অটোগ্রাফসহ তার লেখা বইগুলো সংগ্রহ করতে পারবেন পিছনে এক সিএনজি স্ট্যান্ড রাস্তার পাশে দাঁড়িয়ে কালু তার সিএনজিটাকে ধোয়া মোছা করছে স্ট্যান্ডে আর কোনো সিএনজি নেই কালু বাড়ি ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তখনই একজন লোক ব্যাগ হাতে এসে ওর পাশে দাঁড়ালো যাবে না ভাই এত রাতে যাব না আমার বউ খুব অসুস্থ বাড়িতে ও ছাড়ার কেউ নেই আমি না গেলে ওকে বাঁচাতে পারবো না আমি গিয়ে ওকে হাসপাতালে নিব ভাড়া যত লাগে দেব চলো না লোকটার বিপদের কথা শুনে কালু বলল কোথায় যাবেন ফুলপুর ফুলপুর এই নামের গ্রাম তো আমি চিনি না সমস্যা নেই আমি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাব ঠিক আছে উঠে বসুন লোকটা সিএনজিতে উঠে বসলো কালু সিএনজি স্টার্ট দিল রাস্তার দুপাশে উঁচু উঁচু গাছের সারি চারদিকে কুয়াশা ঘেরা হেডলাইটের আলোতে সিএনজি এগিয়ে চলছে ঘন্টা দুয়েক পর ওরা অলিপুর এসে পৌঁছালো সিএনজি থামিয়ে কালু বলল এটা অলিপুর আর একটু সামনে তো বিশাল শ্মশান তারপর নদী আশেপাশে তো আর কোনো গ্রাম গ্রাম নেই নেই বলেছে তুমি সামনের দিকে যাও অজ্ঞতা কালু সিএনজি নিয়ে সামনের দিকে এগোল হঠাৎ সিএনজি সামনে একজন লোক এসে দাঁড়ালো দ্রুত ব্রেক কষলো কালু হর্নও বাজালো কিন্তু লোকটা সরলো না কালো সিএনজি থেকে নেমে জিজ্ঞাসা করলো কি হয়েছে রাস্তা আটকে দাঁড়িয়ে আছো কেন লোকটা বললো আমার ভাই কিছুক্ষণ আগে মারা গেছে ওকে শ্মশানে নিয়ে যাব। কিন্তু আমাকে সাহায্য করার মতো কেউ নেই তোমার সিএনজিতে আমাকে একটু নিয়ে যাবে পেছনে বসে থাকা লোকটা সিএনজি থেকে নেমে এসে বললো চলেন চলেন সমস্যা নেই আমরা তো শ্মশানের পাশ দিয়েই যাব কালো কিছু বলার আগেই তারা দুজনে মিলে লাশটাকে সিএনজিতে তুললো তারা পেছনের সিটে বসে লাশটাকে তাদের কোলের উপরে রাখলো কালো আবার সিএনজি স্টার্ট দিল কিছু দূর যেতেই হঠাৎ একটা ছোট ছেলেকে কালু রাস্তার উপর দাঁড়িয়ে থাকতে কিছু বুঝে ওঠার আগেই চোখের পলকে উধাও হয়ে গেল ছেলেটা একটু অবাক হলো কালু পেছন থেকে প্রথম লোকটা বলল সামনে যাই কিছু হোক না কেন তুমি সিএনজি আর থামাবে না তুমি চালাতে থাকো কাপা কাপা কণ্ঠে বলল কালু কেন রহস্যময় কণ্ঠে বললো লোকটা পরে সব বলবো তুমি চালাও মাথাটা যেন ভন ভন করছে কালুর সামনের দিকে এগোতে লাগলো দুধারে শুধু গাছ আর গাছ বাড়িঘর চোখে পড়ছে না হঠাৎ লাইটের আলোতেও দেখতে পেল রাস্তার উপরে বেশ কিছু সাদা কাপড়ের ঢাকার লাশ পড়ে আছে পেছন থেকে লোকটা চেঁচিয়ে বললো সামনে যাই কিছু হোক না কেন তুমি সিএনজি আর থামাবে না কালো সিএনজি চালাতে থাকলো লাশগুলোর কাছে যেতে সেগুলো উধাও হয়ে গেল আর একটু সামনে যদি শ্মশান দেখা লোকটা ওকে ডেকে বলল এখানেই থামাও আমি এখানেই কালো সিএনজি থামালো লোকটা তার ভাইয়ের লাস্টে নামলো সিএনজি থেকে সে বলল আপনারা দুজন আসুন ভাইয়ের শেষকৃত্য আমি একা করতে পারবো না আপনারা একটু সাহায্য করলে উপকার হবে কালো বলল ঠিক আছে চলেন সমস্যা নেই আমরা না হয় লাশ ফুরিয়ে তারপর ফুটফুট যাব। আপনার স্ত্রী তো অসুস্থ চলে যাব নাকি তাকে সাহায্য করে যাব লোকটা বলল সমস্যা নেই আমার স্ত্রীকে আর ডাক্তার দেখাতে হবে না ও আর বেঁচে নেই কালু অবাক হয়ে জিজ্ঞাসা করলো বেঁচে নেই মানে আপনি কি করে জানলেন বেছে নেই আপনি তো আমার সাথেই ছিলেন সে তুমি বুঝবে না এখন চলো শ্মশানে যাই কালু আর কিছু না বলে লোক দুটোর সাথে লাশ নিয়ে শ্মশানে ঢুকলো চিতা জ্বালিয়ে লাশে আগুন দিতেই ধোয়ায় চারপাশ অন্ধকার হয়ে গেল ধোয়া কমতেই কালো চোখ ধরে দেখলো আশেপাশে কেউ নেই লোক দুটো যেন উধাও হয়ে গেছে ওর সামনে লাশটা চিতায় জ্বলছে হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই জ্বলন্ত লাশটা উঠে বসে পড়ল মাংস গলে গলে পড়ছে লাশের দেহ থেকে কাঁচা মাংস পরার গন্ধ বাতাসে ভরে গেল লাশটা কালুর দিকে তাকিয়ে বিভৎস হাসি কালু আর কিছু না ভেবে দৌড় দিয়ে সিএনজির কাছে আসলো সিএনজি স্টার্ট দিতেই পেছন থেকে কেউ একজন বলল ফুলপুরের কাছে কাছেই চলে এসেছি ওইখানে একটি বট গাছ আছে আমাকে সেখানেই নামিয়ে দেবে কালু অবাক হয়ে পেছনে তাকিয়ে দেখল সেই লোকটা সিএনজিতে বসে আছে ও জিজ্ঞাসা করলো আপনি এতক্ষণ কোথায় ছিলেন আমি তো আপনাদের কাউকেই দেখতে পেলাম না লোকটা উত্তর দিল আমি তো এখানেই ছিলাম চলো কিছুক্ষণ পর ওরা একটা বিশাল বটগাছের কাছে আসলো এখানেই থামো আমি এখানেই নামবো কালো সিএনজি থামালো লোকটা নামলো কালো আশেপাশে তাকিয়ে কাপা কণ্ঠে বলল এখানে তো কোনো বাড়িঘর নেই আপনি কোথায় যাবেন লোকটা বললো বিশ বছর আগেই তো আমার বাড়িঘর নদী নদীতে নিয়ে গেছে বিষ ফারিত কণ্ঠে বললো কালু মানে প্রেকিত কণ্ঠে বললো লোকটা বিশ বছর আগে অভাবের ধারণায় এই বট গাছে আমি আর আমার বউ ফাঁসি দিয়ে মরেছি আর বাড়িঘর তো তখনই নদীর গর্ভে বিলীন হয়ে গেছে রুদ্ধ হয়ে গেল কালু লোকটা তখন এক লাফে বট গাছে উঠে ঘন অন্ধকারে হারিয়ে গেল আর সহ্য হলো না কালুর অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল সে ফিরে সে অলিপুর স্ট্যান্ডে ভিতরে শুয়ে আছে সকাল হয়ে গেছে পাখিরা ডাকছে আস্তে আস্তে সবকিছু মনে পড়লো ওর ও ভাবলো এটা কোনো এক দুঃস্বপ্ন সে বাড়ির দিকে রওনা দিল হঠাৎ দেখলো ওর পায়ের কাছে একটা ব্যাগ পরে আছে ও ব্যাগটা খুলে দেখলো তাতে অনেক টাকা আর একটা চিরকুট তাতে লিখা আবারও হয়তো অলৌকিক যাত্রী হিসেবে দেখা হবে এমনই কোনো এক নির্জন রাতে